আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। এই চ্যানেলে বহুদিন পর একটা ভিডিও দিলাম, তার কারণ হচ্ছে ব্যস্ততার কারণে কোনোভাবেই সময় মিলাতে পারতেছি না, তাই ভিডিও দিতে পারতেছি না। তো আজকে হঠাৎ করে বেশ কিছু কবুতর নিয়ে আসছি, কারণ গতকালকে যে ভিডিওটা দিছি গত বুধবার দিন, ওইগুলো আলহামদুলিল্লাহ প্রায় 90% কবুতর সেল হয়ে দেখেন ঘর পুরো অর্ধেকের বেশি খালি হয়ে গেছে। আর এই অর্ধেকের বেশি খালি হওয়া যে বাকি অংশগুলো সেগুলো আজকেই ভরাট করছি। তার ভিতরে কি কি কবুতর আসছে ওগুলো আপনাদের এক ঝলক একটু দেখাতে চাই। সেখানে হচ্ছে দেখেন খুব সুন্দর একজোড়া রাজগোল্লা আসছে, একেবারে সুপার কোয়ালিটি টকটকা লাল কালারের একজোড়া রাজগোল্লা পাবেন আজকে। এটা হচ্ছে শুক্রবার সন্ধ্যা 6টায় খামারিদের কথা ইউটিউব চ্যানেলে পাবেন, একেবারে ব্রিডিং একটা পেয়ার। এরপরে এখানে একজোড়া লালগররা আসছে, দুইটাই মাদি কবুতর, নিউ অ্যাডাল্ট দুইটা মাদি পাবেন এখানে লালগররা। এই যে দেখেন চুইঠাল লাল গররা দুইটা মাদি আসছে। এরপরে এই যে টকটকা লাল কালারের এক জোড়া লাল দোবাস আসছে, ফুল ফ্রেশ এক জোড়া লাল দোবাস, নটটা টাকি চোখের লাল গিয়ারের, মাদিটা হচ্ছে চুইঠাল এরকম। এরপরে পাবেন এই যে দেখেন লাল গড়াটা কিন্তু লাল গোল্লাটা একদম ডিমের উপরে। এরপরে চিলা চুইঠাল পাবেন, দেখেন কি সুন্দর। তবে কবুতরগুলো যেগুলো আজকে নিয়ে আসছি এগুলো কোয়ালিটিটা কেমন সেটা অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিতে পারেন। এরপরে এই যে সাহারানপুরি একটা পেয়ার নিয়ে আসছি, কালদম সাহারানপুরি, একেবারে ফ্লাইং ফ্লাইং করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, এই টাইপের কবুতর পাবেন। এরপরে এই যে black bold head Birmingham roller, কি সুন্দর একেবারে কোয়ালিটিটা দেখেন, জাস্ট বিন্দু পরিমাণ কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। ব্ল্যাক বোল্ড হেড বার্মিংহাম রোলারটাও পাবেন ইনশাল্লাহ। দেখেন জাস্ট কোয়ালিটিটা একেবারে ব্রিডিং মাস্টার পেয়ার। এরপরে নিয়ে আসছে এই যে সবজি রেসার। এরপরে আছে হচ্ছে চুইঠাল কালো গররা, সাপ চোখের ফুল ফ্রেশ একটা চুইঠাল কালো গররা সাপ চোখের, এটা হচ্ছে নর, এটা মাদি, এই টাইপের কবুতরও পাবেন। এরপরে আর কি, এই যে দেখেন খয়রা গলা একটা পেয়ার, একদম ছাড়াছাড়ি লাইনের খয়রা গলা নিয়ে আসছি, এই কবুতরগুলোও পাবেন। তাছাড়া আরও কিছু আছে, এই যে দেখেন এখানে গোল্ডেন মাদি নিয়ে আসলাম, তারপরে গলায় লাল মাদি, সবজি গররা মাদি, তারপর হচ্ছে প্রিন্স কামারগার মাদি, বাঘা মাদি। এরপরে এদিকে চকো রেসার একটা নর আছে, ওইটাও আপনাদের দেখানোর চেষ্টা করি। তার আগে আমি আমার কবুতরের লফটা আপনাদের একটু দেখাই, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে চকো রেসার একটা নর, এই চকো রেসার নরটাও আপনাদের জন্য আনছি, ইনশাল্লাহ এগুলোও পাবেন। এরপরে রামপুরি একটা সিঙ্গেল মাদি নিয়ে আসছি, একদম সাপ পিটের, 8-9 ঘন্টা ফ্লাইং করা একটা মাদি কবুতর। আর আরেকটা বিষয় একটু দেখাতে চাই, এই যে আমার একটা কালো মুসালদম জোড়া, এটা কিন্তু আমি বিক্রি করি নাই, আনার সাথে সাথে ডিম পেরে দিছে। আসলে এত কবুতর দিতে ভুলে গেছি, পরে দেখি ডিমটা জমে গেছে, পরে আর বিক্রি করলামই না। এই যে মাশাল্লাহ, এর ভিতরে কিন্তু 1 2 3টা বাচ্চা দেখেন, তিনটা বাচ্চা মাশাআল্লাহ, তিনটা বাচ্চা সহকারে একটা ডিম আমি আবার এই যে এই কবুতরটার, এই যে ওর কাছে কিন্তু একটা বাচ্চা আছে, আমি এটার বাচ্চাটা একটু দেখাই। আপনারা অনেকে দেখছিলেন যে আমার কাছে আফসান বাঘা ঝোপ্পা মুজওয়ালা চুইঠাল একটা পেয়ার ছিল, ওইটার ডিম আমি এরে দিয়ে দিছি, আর ওর ডিমটা আমি মুসালদমের নিচে দিয়ে দিছি। দেখেন মাশাআল্লাহ তিনটা বাচ্চা ফুটছে। এখন দেখা যাক বাচ্চাগুলো যদি সহি সালামতে বড় হয় ইনশাল্লাহ আশা করা যায় এগুলা আমি ফ্লাইং করাইতে পারবো। আর ফ্লাইং করালে তো এটার আপডেটটাও আপনারা পাবেন। এই যে দেখেন মাদিটা একটা ভদ্রলোকের কবুতর, তার পায়ের ট্যাগ লাগানো আছে। এর কালো মুসালদম ইনশাল্লাহ আমি আমার সেটে ঝাঁকে উড়াবো। এরপর আর কি কি আসছে সেটা একটু বলতে চাই। এখানে এই যে চিলা চুইঠাল একটা নর আসছে, নীলা সাহারানপুরি একটা নর আসছে, সাহারানপুরি এই যে আরেকটা নর আসছে। এরপরে এই যে লাল পাত্তিটা তো গতকালকে দিছিলাম, এটা তো বিক্রি হয়ে গেছে। এরপরে এই যে সবজি গররা জোড়া, তারপরে আছে হচ্ছে আপনার এই যে গলা কষা সিঙ্গেল একটা নর আসছে, সবুজ গলা, ফুল হাইড্রোলিক। এরপরে যদি দেখাই এই যে গতকালকে বিক্রিত কবুতর যেটা ডেলিভারি বাকি আছে, এটা হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জের এক ভদ্রলোকের, আমেরিকান প্রবাসী উনি। এই এক জোড়া সবজি রাজশাহীর, এই এক জোড়া ঢাকাইয়া সবজি, এই এক জোড়া চিলা, এই এক জোড়া শাহজাহানপুরি। এই কবুতরগুলা বিক্রিত এখনো, ডেলিভারি এখনো বাকি আছে, এগুলা ইনশাল্লাহ শনিবার ডেলিভারি হবে। আর এই হচ্ছে হবিগঞ্জের এক ভাই 6 জোড়া কবুতর নিছেন আমার কাছ থেকে, এটা অল্প কিছু ডিউ আছে, আজকে ইনশাল্লাহ পেমেন্ট করে দিলে আমি কালকে ডেলিভারি করে দিব। এই এক জোড়া, এই এক জোড়া খয়রা গলা জোড়াটা, এই যে কালো গলা জোড়াটা, আর হচ্ছে এদিকে এই যে গোল্লা জোড়াটা, এদিকে আছে আবার আপনার হচ্ছে সবুজ গলা জোড়া হাই ফ্লায়ার। দেখেন এই হচ্ছে টোটাল 5 জোড়া, আর এই হচ্ছে নিচে এক জোড়া, টোটাল 6 জোড়া। এই 6 জোড়া কবুতরই হচ্ছেন হবিগঞ্জে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়। আর এদিকে এই যে দেখেন আর্মি একটা কবুতর, এটা আমার আগেরই সংযোজন, এটা আমি এখনো ভিডিওতে দিতে পারি নাই, তাই সেল হয় নাই, ইনশাল্লাহ এটা পাবেন। আর এই যে রেড বার বার্মিংহাম রোলার একটা পেয়ার, এটা ইনশাল্লাহ ডে বাই ডে কোনো এক সময় ভিডিওতে দিব, কারণ অনেক কবুতর থাকে তো দেয়া হয় না। এই যে দেখেন লাল গলা একটা পেয়ার আসছে, একদম রানিং পেয়ার, মাদিটা একদম সিলমারা। এরপরে এই যে গলায় লাল আরও একটা পেয়ার নিয়ে আসছি, এই যে গলায় লাল একটা পেয়ার, আর এই যে তুলা একটা পেয়ার, এই মাত্র এগুলা নিয়ে আসলাম। এই যে তুলা পেয়ারের মাদির কিন্তু পায়ে ট্যাগ লাগানো, দেখেন এর আগে যেটা দেখছেন ওইটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো ছিল না, দেখতে একরকম হলেও সব কবুতর একরকম না। তারপরে আর কি আছে, আর কি আছে এদিকে একটু দেখাতে চাই। এদিকে একটু দেখানোর ক্ষেত্রে সেটা হচ্ছে এই যে দেখেন একটা নাপ্তা মাদি সিলমারা, দেখেন একটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, কোন ক্লাব থেকে পাল্লা করা হয়েছে এটা একটু দেখি। এই আসো তোমার একটু দেখাই। এই যে দেখেন নারায়ণগঞ্জ ক্লাবের, নারায়ণগঞ্জ পিজিয়ন্স ক্লাবের কবুতর। তারপরে একটু ভালোভাবে দেখাই আপনাদের। না, গাজীপুরের, এই যে দেখেন জিপিএফসি গাজীপুর ক্লাবের ট্যাগ লাগানো। এরপরে এই যে আরেকটা মাদি সিলমারা, এটা হচ্ছে নারায়ণগঞ্জের কবুতর। এই যে দেখেন টুর্নামেন্ট থেকে অংশগ্রহণ করা, একটা লাল কালারের সিলমারা, একটা হচ্ছে সবুজ কালার। সবুজ কালারটা হচ্ছে মাসদাইরের, আর লাল কালারটা বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে আপনার টুর্নামেন্ট এতটুকু বোঝা যাচ্ছে, এরপরে কোন ক্লাব এটা বোঝা যাচ্ছে না। দেখেন দুইটা সিলমারা, সবুজ কালারটা হচ্ছে মাসদাইরের, দোনোটাই মাদি কবুতর কিন্তু। আর এই যে মাকড়া একটা সবুজ গলা নর আসছে এক চটের, এই টাইপের কবুতরগুলোই আসছে। তাছাড়া আবার শুক্রবার দিন ইনশাল্লাহ নতুন কবুতর আসতেছে, তো পাবেন ইনশাল্লাহ শুক্রবার দিন সন্ধ্যা 6টায় খামারিদের কথা ইউটিউব চ্যানেলে। আর কি কি কবুতর আনলে এই শীতে ভালো হয় সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আপনার পছন্দের কবুতরটার নাম কি সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, তাহলে আমারও বুঝতে সহজ হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন।